হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা আমার মিনি ব্লগে দেখে থাকবে যে অযোধ্যা ফ্যামিলি ট্যুরে এসেছি, তো তারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
সফর।
তো দেখতে থাকো পুরো ভিডিও। সকাল সাড়ে আটটার সময় ট্রেন থেকে নেমে আমরা হোটেলে চলে এসেছিলাম। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। এখন বাজে ঠিক বা সাড়ে বারোটা মতো। সকালের দিকে বৃষ্টি হলেও এখন ওয়েদারটা পুরো একদম চেঞ্জ হয়ে গেছে। এত রোদ উঠেছে যে রাস্তার দিকে আর তাকানো যাচ্ছে না, ভীষণ মানে গরম লাগছে। আর সকালের দিকটা এতটাই ঠান্ডা ছিল। এখানেই দুপুরবেলা খাবারের দোকানটায় চলে এসেছিলাম, তো ওখানেই লাঞ্চটা সেরে নিলাম। তো দেখতেই পাচ্ছ যে ওরা কি বানাচ্ছে। এখানে পুরি, ওরা লুচি বলে না, ওরা পুরি বলা হয়, আর তন্দুর রুটি, আর এমনি তো ভেতরে লাঞ্চের থালি আছে স্পেশাল। তারপর লাঞ্চটা সেরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম এই আমাদের রাম রাজার রাজত্বে। তো এটাই প্রবেশদ্বার, এখান দিয়ে আমরা প্রবেশ করছিলাম। এখানে অনেক পুলিশ গার্ড আছে সামনেই। তো বেশি দূর তো ক্যামেরা অ্যালাউ নেই, যতটা পর্যন্ত আর কি ভিডিও করা যায়। তারপরেই তো ফোন, তারপর স্মার্ট ওয়াচ যা যা আছে সবই জমা দিতে হবে। আর আলাদা আলাদাভাবে এমনই ব্যবস্থা করা হয়েছে যে লোকজনের ভিড় বাড়লেও ঠিক এক একটা জায়গায় এমনভাবে ভিড়টা কমে যাবে, কেউ কারোকে ডিস্টার্ব যেন না করে, সেরকমই ব্যবস্থা করা আছে। ভীষণ ভালো লাগলো এই পরিবেশটা।
विकास द्वार टावर नंबर सात में आ जाए। संगीता बद्रीनाथ विश्वम्भर, आप महाराष्ट्र की रहने वाली हैं।
আর যারা অনেক বয়স্ক মানুষ আছেন, অনেক দূর থেকে মানে মন্দির দর্শন করতে এসেছেন, ওনাদের জন্য খুব ভালো একটা ব্যবস্থা করা আছে। এই যে হুইল চেয়ারে করে ওনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে ওনাদের হেঁটে যেতে কোনো কষ্ট না হয়। ভীষণই ভালো একটা ব্যবস্থা, তো এটাও খুব ভালো লাগলো দেখে। তো যাই হোক, আমরা অনেকটা ভিতরেই চলে এসেছি, তো আর কতক্ষণ দেখানো যায় দেখা যাক। এখানে মা আর মাসিমণি দুজনেই কথা বলছে, আমিও চলে এলাম ওদের কাছে। এরপর চার পাঁচটা সাইজে এরকম ব্যারিকেড টাইপের করা আছে, যাতে আলাদা আলাদাভাবে মানুষজন প্রবেশ করতে পারে ভিতরে, আর বেশি ভিড় যেন না হয়। বেশ ভালোই লাগছিল এটা, মানে এখান দিয়ে ভেতরে ঢুকতে ঢুকতে ভাবছিলাম কোথায় যাচ্ছি, মানে বেশ ভালো লাগছিল। মনের ভেতর একটা এক্সাইটমেন্ট তো ছিলই যে কখন দেখতে পাবো, কখন সেই মূর্তি দেখতে পাবো। তো আরও অনেকক্ষণেরই অপেক্ষা, কারণ অনেকটাই হাঁটতে হবে, ভেতরে অনেক চেকিংয়ের ব্যাপার আছে। তো।
তো আমার ছেলেকেই আমি মাঝে মাঝে দেখতে পাচ্ছি না কোথায় চলে যাচ্ছে, ওই যে ওখানে কত তাড়াতাড়ি হাঁটছে। এখানে এনারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন যে এবার যার যার জিনিস এখানে মানে রাখার ব্যবস্থা আছে। প্রথমে শু জুতো যাদের যা আছে তারা রেখে দেওয়া দেওয়ার মতো এখানে বাক্স বাক্স করা আছে। আর পার্স ব্যাগ রাখার জন্য আলাদা একটা কাউন্টার মতো করা আছে। তো ফার্স্টে জুতোগুলো আমাদের এখানে সবাই জমা দিয়ে রেখে দিলাম। তো এরপর ভেতরে চলে যাব। ওই যে ওই সাইডের ওই বিল্ডিংটা, ওখানেই আমাদের পার্স, সাইড ব্যাগ, তো মোবাইল, ক্যামেরা, ঘোর, স্মার্ট ওয়াচ যাদের কাছে যা যা আছে ওখানেই জমা দিতে হবে। তো ভেতরে আমাদের দেড় ঘন্টা মতো টাইম লেগেছিলো ওখানে সমস্তটা ঘুরে দেখতে। তো তারপর বাইরে চলে এসেছিলাম। এখানে কয়েকটা ছোট ছোট মন্দির মতো করা আছে, তো দেখতে ভীষণই ভালো লাগছিল। তো সবাই ওখানে এসে দোলা দিচ্ছে রাধা কৃষ্ণকে, তারপর হনুমানজির কাছে প্রণাম। আমাদের তো হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে ভীষণই পা ব্যথা করছিলো বড়দের, তো বাচ্চাদের এনার্জি দেখলে আমরা অবাক হয়ে যাচ্ছিলাম। তো আমার ছেলে আর একটা বাচ্চা ছিল ওদের সঙ্গে, তো ওরা তো মানে কোনো কষ্টই নেই, হাঁট মানে হাঁটতে ভীষণ ভালো লাগছে ওদের, ভীষণ এনার্জি, সব জায়গায় গিয়ে গিয়ে প্রণাম করছে। তারপর ওদেরকে দেখে আরও আমাদের এনার্জিটা আরও বেশি করে কাজে লাগে। তারপর হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম সোজা হনুমানজির মন্দিরে। তো ওখানেই পুজো দেব তার জন্য। আর সিঁড়িতে এত লাইন আর এত ভিড়, যেহেতু পুলিশ প্রোটেকশান তো সব জায়গাতেই আছে, কোনো জায়গায় কোনো অসুবিধা হয়নি। ও হ্যাঁ, বলাই হয়নি, এইখানে মানে রামরাজ্যে সত্যিকারেই হনুমানের রাজত্ব যা বললে চলে আর কি। তো আসার সময় থেকে দেখে যাচ্ছি, তো প্রচুর প্রচুর পরিমাণে এখানে হনুমানজি আছে, মানে আসলে অনেকের খাবার হাত থেকে ছিনিয়ে নিচ্ছে, আর ওনাদের গায়ে তো হাত দেওয়াই যাবে না, আদর করাও যাবে না, মানে ভীষণভাবে রেগে যায় আর কি। এই গেটের সামনেই বাচ্চা দুটো মানে দাঁড়িয়ে আছে, দিয়ে পুজো যে যা দিচ্ছে তার মানে ভেতরে আর কি পণ্ডিতজিকে দিচ্ছেন পুজো দেওয়ার জন্য।
এখানে গেটের সামনেই দেখতে পাবে একটা বাঁদর মানে এখান দিয়ে যাচ্ছে। তো আমাদের এখানে যেভাবে হনুমান দেখা যায় সেরকম নয়, এটা একটা অন্য ধরনের। তো যাই হোক, আমরা এখানে চলে এসেছি। এটা হচ্ছে রাজা দশরথের বাড়ি, যেটা শুনেছি আর কি ওখানকার সবাইকার মুখে। তো ভেতরে প্রবেশ করে দেখা যাক কি কি আছে ওখানে। রাজা দশরথের বাড়ি শুনলেই কেমন এক্সাইটমেন্ট হচ্ছে না, যে গল্প বইয়ে পড়েছি বা কার্টুন গল্পে শুনেছি, তো সেই জিনিসটাই আর চোখের দেখার মানে একটা সৌভাগ্য। তো এই এটাই মানে এত ভালো লাগছিল যে কি আর বলবো, মুখে বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি তো ফার্স্টে ভাবছিলাম যে এত পুরোনো দিনের মানে বাড়ি ঘর এর এইভাবে ছিল, এইভাবে দেখতে পাচ্ছি, এটাই ভাবা যাচ্ছে না। হয়তো এভাবে ছিল না, অন্য রকম ছিল, মানে এভাবেই করার চেষ্টা করেছে কারিগররা। যাই হোক, আমি অতটাও জানি না, যাই হোক ওদের মুখ থেকে যাই শুনছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা পুরো মানে মহলটা এইভাবে, এখানে ভীষণ লোকজনের ভিড় আছে, ভেতরে শ্রীরামের মূর্তিও আছে, শ্রী রাধাকৃষ্ণের মূর্তি আছে ভেতরে। ওখানে পাশে একটা এমন ঘর আছে, ওখানে নাকি শুনলাম যে সীতা মায়ের পায়ের নুপুরের আওয়াজ শোনা যায়। তো আমি যখন ভিডিওটা করিনি, তারপরে যখন শুনলাম, তো ওটা করা হয়নি। তো ঘর ভীষণই পুরনো একটা ঘর। যখন কান পেতে শুনছিলাম তখন আমার গাটা ভীষণ ছমছম করে উঠছিল। তো এখানে আরও একটা মন্দিরে চলে এসেছি আমরা। এক একটা মন্দিরে অনেকগুলো করে কুলার বসানো আছে সে পাশাপাশি। হাঁটতে হাঁটতে ভীষণ গরম লাগছে, তখনই ওই মন্দিরের পাশে ওইখানে গিয়ে কুলারের সামনে দাঁড়িয়ে পড়ছি সকলে, যে ঠান্ডা হয়ে যাচ্ছে গাটা, তারপর আবার হাঁটছি। ভগবানের মন্দির মানেই তো আমরা জেনে থাকি যে একটা শান্তির জায়গা ভীষণই। তো আমরা সকলে হাঁটছি ঠিকই, যখনই গিয়ে মন্দিরে বসছি না, মনটা পুরো শান্ত হয়ে যাচ্ছে। আর তারপর মানে আরও যে দেখবো, আরও যে মানে অনেক কিছু দেখার আছে, তার এক্সাইটমেন্টটা আরও ভীষণভাবে বেড়ে যাচ্ছে। যাই হোক, ফুল টুল দিয়ে এত সুন্দর সাজিয়েছে, দেখার মতো একবারে মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে দেখতে দেখতে, মানে কোথা থেকে কোথায় যে চলে আসছি মানে কিছুই বুঝতে পারছি না, এত সুন্দর সাজানো।
সব কিছু দেখতে দেখতে বিকেল সাড়ে চারটে পাঁচটাও বেজে গেছে। তো এবার যাব মানে ঘাটের দিকে, যেটা হচ্ছে সরযূ নদী। তো রাস্তায় তার জন্য বেরিয়ে পড়েছি। আমরা একটা মানে টোটো বুক করেছি। তো টোটোয় যেতে যেতে রাস্তাঘাট এত সুন্দর ভালো লাগছিল। তো এখানে সকলে আমরা বসে আছি, তো গল্প করতে করতে আমরা ঘাটের দিকে যাচ্ছি। আর টোটোটা মানে এই ধরনের আমাদের যেভাবে চাপি সেই ধরনের নয়, একটু অন্য রকমের, একটা ভীষণ আট দশজন মতো বসতে পারবে এরকম আছে। তো ভাগ ভাগ করে রাস্তাঘাট ভীষণই সুন্দর এবং পরিষ্কার। সবথেকে বড় কথা, আমাদের ছেলেরা তো মানে বাংলা আর মানে বলছে না, বাংলাতে কথা বলছেই না। কারণ কি, ওখানে তো সব সবাই হিন্দিতে কথা বলছে। তো ও শুনে শুনে যেহেতু কার্টুন দেখে ওদের একটু অভ্যাস হয়ে গেছে, তাই ওরা ওই হিন্দি হিন্দি ভাষায় কথা বলতে শুরু করে দিয়েছে। তো হাফ বাংলা কখনো কখনো হাফ হিন্দি, শুনে একটু হাসিও পাচ্ছে, আবার ভীষণ মজাও লাগছে। এটাই হলো সেই সরযূ নদী, যেটা দেখার জন্য আমাদের ভীষণ এক্সাইটমেন্ট ছিল। এই সময় আকাশে ভীষণই মেঘ করে এসেছিলো যেই মুহূর্তে আমরা চেপেছিলাম। তো ভালো লাগছিল, কিন্তু বেশিক্ষণ আমরা জার্নিটা করতে পারিনি, কারণ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদেরকে স্টপ হয়ে যেতে হয়েছিল, কারণ বৃষ্টিটা এত জোরেই পড়ছিল। আর এই সময় তো এমনিতেই একটা ঢেউ আসে, তো যার জন্য ড্রাইভারও আর কি তাড়াতাড়ি নিয়ে চলে এসেছিলো। আর ঠিক নদীর মাঝখানে এত মানে বড় যে এলইডি টিভি ছিল, যেটা দেখানোর ইচ্ছে ভীষণভাবেই ছিল, কিন্তু কি কিছু করার ছিল না, ওটা তো আর দেখাতেই পারলাম না লাস্ট পর্যন্ত। ভীষণই বড়। আর ওটা রাতের দিকে শুনছিলাম নাকি অনুষ্ঠান যা দেখায় ওটা রাতের দিকে। তারপর সন্ধ্যাবেলা যা কেনাকাটি করার ছিল করে তারপর দিন সকালবেলা চলে এসেছিলাম অযোধ্যা স্টেশনে, মানে প্ল্যাটফর্মের নিচে আর কি। তো আমাদের ট্রেন ছিল নটা পঁয়তাল্লিশে। তো তা এটা হলো প্ল্যাটফর্মের ভেতরে। এরপর আমরা যাচ্ছি বেনারস। তো পরে পরের ব্লগে ওই ভিডিও শেয়ার করবো। এখন টাটা।